দর্শক, আমি গতকালকে যে ভিডিওটি আপনাদের মধ্যে আপলোড করেছিলাম সেখানে স্পষ্ট আকারে সব কিছু বোঝা যাচ্ছিল না। এখন যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করলাম স্পষ্ট আকারে আপনারা দেখুন। আসলে jamaat Neta rafiqul Islam সাহেবের নাম যখন বক্তৃতার জন্য ঘোষণা করা হলো তখন মধুপুরীর পীর সাহেব ওনার সাথে কেমন আচরণ করলেন এবং পুরো মঞ্চ ওই সময় কেমন উত্তেজনা বিরাজ করেছিল সেটা স্পষ্ট আকারে আপনাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটি এনেছি। আপনারা একটু ভিডিওটি স্পষ্ট আকারে দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন। আমি প্রয়োজনে আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। পুরো সোশ্যাল মিডিয়া পুরো সোশ্যাল মিডিয়া আজকের এসব বিষয় নিয়ে, জাস্ট এই বিষয়টা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া আলোচনা। কে কাকে কি বলছে, কে কাকে কি বলবে, নাই কোনো ভদ্রতা, নাই কোনো কারো মধ্যে মার্জিত আচরণ, যে যা ইচ্ছা তাই বলে ফেলছে। আসলে এইখানে কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল, যার দরুন জামাতের রফিকুল ইসলাম সাহেবের হাত পর্যন্ত টেনে হাত পর্যন্ত টেনে ধরেছিল মধুপুরের পীর সাহেব। মূল কাহিনীটা আমরা দেখার আগে অবশ্যই আমরা ফুল ভিডিওটা আমরা স্পষ্ট করে দেখে আসি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই খতমে নবুয়তের উদ্যোগে আজকের এই মহাসম্মেলনের মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ওলামায়ে কেরাম, দেশবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে আমরা যে মহাসম্মেলনে উপস্থিত হয়েছি, এটা আজকে শুধু সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোটা বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে। শুধু সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ নয়, গোটা মুসলিম বিশ্ব আজ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছেন। আমাদের সবার বক্তব্য পরিষ্কার। আল্লাহ বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না। সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না, সবাই অমুসলিম। আমরা যদি এই বাংলাদেশের জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কাজে এই অমুসলিমের ব্যাপারে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই। আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। খতমে নবুয়তের আন্দোলন বিজয়ী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা।
দেখুন, আমি আজকে নিজস্ব পক্ষ থেকে কোনো কথা বলবো না। গতকালকের যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওতে প্রায় হাজারের উপরে মানুষ আমাকে অভিবাদন জানিয়েছে, আমাকে ধন্যবাদ জানিয়েছে সত্য কথা বলার জন্য। না, আমি ওসব পরোয়া করি না। অবশ্যই দু একটি কমেন্ট ব্যতিক্রম ছিল, আমি ওসব পরোয়া করি না। অনেকে আমাকে বলে, ভাই তুমি অতিরিক্ত কথা বলছো। এটা অতিরিক্ত কথা না, তুমি বাড়াবাড়ি করছো, এটা বাড়াবাড়ি না। আমি যেটা বাস্তবে ঘটেছে সেটা বলেছি এবং আমি আমার পক্ষ থেকে একটি কথা বলিনি। জনসাধারণ যেসব নিয়ে ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়ায় যেসব কথা বলেছে ওগুলো আমি এসে আপনাদের সামনে উপস্থাপনা করছি, নিজের পক্ষ থেকে একটি কথাও বলছি না। জনগণ এই কথা বলেছে যে কেন ওনাদেরকে দাওয়াত দেওয়া হলো, ওনাদেরকে এই অপমানের নিয়ত যদি থাকে তাহলে কেন ওনাদেরকে দাওয়াত দেওয়া হলো? ওনাদেরকে দাওয়াত দেওয়ার আগে কি মধুপুরীর পীর সাহেবের এজাজত নিয়েছে? উনি কি ওনার কি অনুমতি নিয়েছে যে ওনাদেরকে দাওয়াত দাও, জামাতের ঘরানার লোকদেরকে দাওয়াত দাও? আমি মনে করি অবশ্যই এজাজত নেয়নি, ওনার অনুমতি ছাড়াই এদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আচ্ছা, যারা দাওয়াত দিয়েছে তারাও তো খতমে নবুয়ত বাংলাদেশ সংরক্ষণ কমিটিরই সদস্যবৃন্দ কিংবা দায়িত্বশীল বৃন্দ, ঠিক আছে। ওনার নাম তালিকাভুক্ত তাহলে কেন করলো? যেহেতু ওনাকে দাওয়াত দিয়েছে, মাশাআল্লাহ মঞ্চে বসে থাকতো, কিছুক্ষণ আলোচনা শুনে চলে যাইতো মেহমান হিসাবে, কিন্তু ওনার নাম কেন ঘোষণা করা হলো? নাম ঘোষণা করা ঠিক হয়েছে মাশাআল্লাহ, নো প্রবলেম, কিন্তু ইতিপূর্বে কেন ওনাকে নির্দিষ্ট বিষয় নির্ধারণ করে দেওয়া হলো না? যদি নির্দিষ্ট বিষয় নির্ধারণ করা দেওয়া হতো ইতিপূর্বে, তাহলে কেন আবারও ওনার উপরে আক্রোশের ঝাড়? আমাকে বলুন। তাহলে সব কিছুই যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে লক্ষ লক্ষ মানুষের সামনে কেন আবার নতুন করে এই জামাত ইসলামকে বা আমাদের রফিকুল ইসলাম সাহেবকে কেন অপমান করা হবে? কেন?
এই অপমান এই অপমান দ্বারা জামাত ইসলামী কি শিক্ষা পেল? জামাত ইসলামী কওমি ওলামায়ে কেরামদের সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য এগিয়ে যাচ্ছিল। হ্যাঁ, মতবিরোধ, মতপার্থক্য, আকীদা, বিশ্বাস, ইখতিলাফপূর্ণ ব্যাপারগুলো আমরা সাইডে রেখে, পাশে রেখে আমরা একাকার হওয়ার জন্য আগাচ্ছিলাম সবেমাত্র। এমন এক পরিস্থিতিতে খতমে নবুয়ত বাংলাদেশ সম্মেলন সংরক্ষিত কমিটির এই সম্মেলন, এই সম্মেলনে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকা উচিত ছিল। মানুষ আমাদেরকে দেখতো যে আমাদের মধ্যে কতটা মহাব্বাত, আমাদের মধ্যে কতটা মিল। তাহলে ওই বিএনপির সালাউদ্দিন সাহেব উনিও ভয় পেয়ে যেত যে না, মাশাআল্লাহ, ওলামায়ে কেরাম যেভাবে একীভূত হয়েছে, আগামীতে তারাই ক্ষমতা যাবে, আমরা হয়তো পারবো না, ভয় পেত। কিন্তু সালাউদ্দিন সাহেবরা সহ যারা ব্যতিক্রম ধর্মী দলের দলের লোকেরা এসেছে, তারা এটাকে হাস্যরস দেখেছে যে হায় হায়, এই ওলামায়ে কেরামদের মধ্যেই মিল নেই। বা এই যে ইন্টারনেটে মানুষ, হাজার হাজার মানুষ এটা দেখছে যে হায় হায়, ওলামায়ে কেরামদের মধ্যেই মিল নাই, কওমি ওলামায়ে কেরামদের মধ্যেই মিল নাই, যারা নিজেদেরকে কি বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের কি বলা হয় অনুসারী দাবি করে, তাদের মধ্যেই মিল নেই, তাহলে আমরা কোথায় বলুন? তাহলে আমরা কোথায়? সাধারণ মানুষের জন্য এটা স্বাভাবিক কথা, তাহলে আমরা কোথায়? সুতরাং হুজুরদের মধ্যে যে এই এতটা অমিল, হুজুরদের মধ্যে যে এতটা অগোছালো ব্যাপার, এই হুজুররা জীবনেও ক্ষমতা দিতে পারবে না। সুতরাং তারা তো একীভূতও হতে পারবে না, ক্ষমতা যাওয়া তো আরো দূরের কথা। পুরো মঞ্চটা একদম পুরো হইচই হইচই হয়ে গেছে মঞ্চটা, পুরো মঞ্চটাই মনে হচ্ছে যেন মানে এই মঞ্চটায় যে মানুষ, মানে কোনো একটা ব্যবস্থাপনা থেকে শুরু করে অনেক কিছুতে গাফলতি, অনেক কিছুতে গাফলতি। এই বিভিন্ন চার পাঁচজন উপস্থাপক, উপস্থাপক থাকবে একজন কিংবা দুইজন, দুইজন মূল উপস্থাপক, প্রধান উপস্থাপক, সহকারী উপস্থাপক। সেখানে যে যখন মন চায় সে তখন এসে কারো নাম রেজাউল করিম, নাম ঘোষণা করছে ফজলুল করিম। কি একটা অবস্থা! তালিকাভুক্ত কি তাদের নামগুলো করা হয়নি? যে নাম রেজাউল করিম, সেখানে নাম ঘোষণা করা হচ্ছে ফজলুল করিম। হিসাব করেছেন কিছু? কত উল্টাপাল্টা এই ব্যাপার। এসব বিষয় নিয়ে আমাদের কথা বলার যোগ্যতাও নাই বা আমার কথা বলার ইচ্ছাও না। আমার মৌলিক কথা কথা হচ্ছে একজন মেহমানকে দাওয়াত দিয়ে এভাবে অপমান করা এটা নবীজির শিক্ষা না, সাহাবায়ে কেরামদের শিক্ষা না, ওলিয়া ওলিদের শিক্ষা না। আমাদের আকাবিররা আমাদের এই শিক্ষা দিয়ে যাননি। অবশ্যই এটা ভুল হয়েছে, যাই হোক না কেন সেটা বড়রা বুঝবেন তাদের ভুল হয়েছে কি হয় নাই। আমি জাস্ট জাতির সামনে উপস্থাপনা করলাম, জাতি দেখুক আসলে কখন কারা কেমন কাদের সাথে আচরণ করছে। অবশ্যই ভবিষ্যতে তারাও তাদের সাথে তেমন আচরণ করবে, স্বাভাবিক ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।